Lakshmi pujo চলাকালীন সময়ে ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও গৃহ অশান্তি। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে সুস্বাগতম জানাই আমাদের এই ইউটিউব চ্যানেল বং পজিটিভে। আশা করি মা লক্ষ্মীর কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, ইতিমধ্যেই দুর্গাপুজো চলে গেছে, আর কিছুদিন পরেই আসতে চলেছে কোজাগরী লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোতে আমরা সকলেই মেতে উঠি, আর এই লক্ষ্মী পুজো আমাদের জীবনে নিয়ে আসে সুখ, শান্তি, সমৃদ্ধি। আমরা লক্ষ্মী পুজো নিয়ে যতটা মেতে উঠি, কিন্তু ততটা আমরা নিয়মবিধি মানি না, বিশেষ করে খাদ্য ব্যাপারে। কিন্তু এই লক্ষ্মী পুজো চলাকালীন খাদ্য খাবারের এই বিধিনিষেধগুলো অবশ্যই আমাদের মানা দরকার, না হলে আমাদের জীবনে চরম দারিদ্রতা নেমে আসবে, চরম দুঃখ নেমে আসবে, সংসারে অশান্তি নেমে আসবে। মা লক্ষ্মী আমাদের ওপর রুষ্ট হবেন, আমরা পাবো না মা লক্ষ্মীর কৃপা। তাই মা লক্ষ্মীর কৃপা পেতে এই পাঁচটি খাবার ভুল করেও মুখে তুলবেন না। তাই আজকের এই ছোট্ট প্রতিবেদনে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এই লক্ষ্মী পুজোর দিন কোন কোন খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না। খাবার এমন একটা জিনিস যেটা সরাসরি আমাদের শরীরের ভালো মন্দের ওপর প্রভাব বিস্তার করে। আমরা যদি সঠিক খাবার না গ্রহণ করি তাহলে সারা বছর নানান রকম রোগ জ্বালা যন্ত্রণা লেগেই থাকবে এবং ডাক্তারের পেছনে, ওষুধপত্রের পেছনে আমাদের উপার্জনের অর্ধেকের বেশি টাকা ব্যয় হয়ে যায়। তাই খাবারের বিধিনিষেধগুলি আমাদের প্রত্যেকেরই মেনে চলা উচিত। স্বাস্থ্যসম্মত নিয়মবিধি মেনে তিথি হিসেবে খাদ্য খাবার গ্রহণ করলে তবেই সুস্থ থাকা যায় এবং নীরোগ দেহ লাভ করা যায়। এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা লক্ষ্মী পুজো করলে আপনারা মা লক্ষ্মীর কৃপা অবশ্যই পাবেন। মা লক্ষ্মী আপনাদের ডাকে অবশ্যই সাড়া দেবেন। তাই এই লক্ষ্মী পুজোর দিন খাদ্য খাবারের বিধিনিষেধগুলি অবশ্যই আপনারা মেনে চলুন। এতে আপনার পরিবারের মঙ্গল হবে এবং অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। তাই আমার সকল বন্ধুদের আমি অনুরোধ করব, আজকের এই প্রতিবেদনটি একদমই স্কিপ না করে অবশ্যই খুব মনোযোগ সহকারে দেখে নিন, না হলে হতে পারে আপনারা কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশান মিস করে যাবেন। এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে মা লক্ষ্মীর কৃপা পেতে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে এবং কমেন্টে লিখে দেবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকটবর্তী বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে, এতে ওনারাও উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে।
বন্ধুরা, আপনারা যে পাঁচটি খাবার অবশ্যই আপনার খাদ্য তালিকা থেকে বর্জন করবেন এই লক্ষ্মী পুজোর দিন, তার মধ্যে প্রথমটি হলো কলা গাছের থোর। এই কলা গাছের থোর আপনারা ভুলেও মুখে তুলবেন না এই লক্ষ্মী পুজোর দিন। বন্ধুরা, কলা গাছের থোর নিরামিষ হলেও আপনারা ভুলেও মুখে তুলবেন না, কারণ এই থোর মুখে তুললে কিংবা গ্রহণ করলে তবে আপনাদের সারা বছর দুঃখ জ্বালা যন্ত্রণায় কাটবে, আপনাদের জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা। তাই অতি অবশ্যই এই কলা গাছের থোরকে আপনারা আপনাদের খাদ্য তালিকা থেকে বর্জন করবেন এই লক্ষ্মী পুজোর দিন। আর বন্ধুরা, দ্বিতীয় যে খাবারটি বলবো সেই খাবারটি শুধু নিজেরাই মুখে তুলবেন না এমনটা নয়, তার সাথে আপনার পরিবারের কাউকেই খেতে দেবেন না এই খাবারগুলি। সেগুলি হলো মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, অর্থাৎ আমিষ জাতীয় খাবার। এই লক্ষ্মী পুজোর দিন ভুলেও আমিষ জাতীয় খাবার মুখে তুলবেন না, এতে সংসারে অমঙ্গল দেখা দেবে, মা লক্ষ্মী রুষ্ট হবেন। বন্ধুরা, তৃতীয় যে খাবারটি আমি বলবো সেই খাবারটিও ভুলে মুখে তুলবেন না। সেই খাবারটি হলো যে কোনো ধরনের পোড়া জাতীয় খাবার। পোড়া জাতীয় খাবার বলতে কোনো ধরনের কোনো সবজি পোড়া কিংবা রুটি কিংবা কোনো ধরনের কোনো পোড়া খাবার আপনারা এই দিন ভুলেও মুখে তুলবেন না। অনেকে আবার কিছু পরিমাণ মশলা আছে যা পুড়িয়ে রান্নাতে ব্যবহার করে তা খেতে ভালোবাসেন, কিন্তু বন্ধুরা এই লক্ষ্মী পুজোর দিন আপনারা সেটি ভুলেও করবেন না, কারণ এই দিন যদি আপনারা কোনো ধরনের পোড়া জাতীয় খাবার গ্রহণ করেন তবে আপনাদের জীবনে নেমে আসবে কর্মহীনতা এবং অর্থনাশের সংকট দেখা দেবে। এতে আপনাদের জীবনে হয়তো কোনো অর্থ আগমন ঘটল, কিন্তু সেই অর্থ চলে যাবে নানান রকম অসুখ বিসুখ নিরাময় করতে। তাই বন্ধুরা, অতি অবশ্যই পোড়া জাতীয় খাবার থেকে নিজেকে দূরে রাখুন এই লক্ষ্মী পুজোর দিন। বন্ধুরা, চতুর্থ যে খাবারটি আপনারা লক্ষ্মী পুজোর দিন ভুলেও খাবেন না তা হলো কোনো ধরনের তেতো জাতীয় খাবার, অর্থাৎ উচ্ছে, করলা, নিমপাতা বা যে কোনো ধরনের তেতো জাতীয় জিনিস আপনারা এই দিন ভুলেও মুখে তুলবেন না। বন্ধুরা, এই তেতো জাতীয় খাবার যদি আপনারা লক্ষ্মী পুজোর দিন গ্রহণ করেন, এর ফলে আপনার পরিবারের বিভিন্ন রকম সম্পর্কের মধ্যে তিক্ততা দেখা যায়, পরিবারে এর জেরে কলহ, অশান্তি, বিবাদ দেখা যাবে, আপনাদের জীবন হয়ে উঠবে দুঃখময়। পারলে বন্ধুরা আপনারা লক্ষ্মী পুজোর দিন মিষ্টি জাতীয় খাবার নিজেও গ্রহণ করুন এবং আপনার পরিবারের সকল সদস্যকে মিষ্টিমুখ করান, কারণ আপনারা যদি লক্ষ্মী পুজোর দিন মিষ্টি জাতীয় খাবার আপনি এবং আপনার পরিবার গ্রহণ করেন তবে পরিবারের সকল সদস্যের মধ্যে আপনার সঙ্গে মিষ্টতার সম্পর্ক গড়ে উঠবে বন্ধুরা। কিন্তু ভুলেও তেতো জাতীয় খাবার খাবেন না বন্ধুরা। বন্ধুরা, আরও একটি আমি কথা বলে রাখি, আপনারা লক্ষ্মী পুজোর দিন কাঁচা দুধ কোনো মতেই খাবেন না। তবে এমনটা নয় যে সেই দুধ থেকে তৈরি করে কোনো জিনিস খাবেন না, যেমন পায়েস আপনারা অবশ্যই খেতে পারেন, কিন্তু কাঁচা দুধ বন্ধুরা আপনারা এই লক্ষ্মী পুজোর দিন বর্জন করবেন। এই কাঁচা দুধ আপনারা লক্ষ্মী পুজোর দিন খেলে আপনাদের পেটের রোগ দেখা দিতে পারে। আর পঞ্চম যে খাবারটি আপনাদের বর্জন করতে হবে বন্ধুরা, তা হলো সব ধরনের লাল জাতীয় খাবার, অর্থাৎ যে সকল খাবারের রং লাল, যেমন লাল শাক, বিট, রাঙালু, এই সকল খাবার আপনারা একদমই বর্জন করবেন, কারণ এর ফলে কিন্তু আপনাদের কপালে দুঃখ নেমে আসবে। এর সাথে বন্ধুরা আপনারা কালো তিলও বর্জন করবেন এই দিন, কারণ এই কোজাগরী লক্ষ্মী পুজো একটি বড় শুভ দিন। এই দিন আপনাদের সুখ সমৃদ্ধি অর্জন করার দিন। আর এই দিন এই কালো রঙের তিলটি আপনারা গ্রহণ করলে আপনাদের জীবনও অন্ধকারাচ্ছন্ন হয়ে উঠবে। তাই বন্ধুরা, নিজেকে সুস্থ রাখতে এবং আপনার পরিবারের মঙ্গল কামনার ক্ষেত্রে এবং মা লক্ষ্মীর কৃপা পেতে আপনারা কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অতি অবশ্যই এই পাঁচ ধরনের খাবার বর্জন করে চলার চেষ্টা করুন। এতে আপনাদের সুখ সমৃদ্ধি যেমন বাড়বে এবং আপনাদের জীবনে নেমে আসবে ঐশ্বর্যের বর্ষা। অর্থের অভাব কোনোদিনই হবে না। মা লক্ষ্মীর কৃপা আপনাদের ওপর সর্বদা বজায় থাকবে। আমি আশা করব আজকের এই ছোট্ট প্রতিবেদনটি আপনাদের সকলের খুবই উপকারে আসবে। তাই এই রকমই উপকারী ভিডিও আবারও পেতে আমাদের এই Bong Positive চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে সবার আগে এই রকমই উপকারী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হবে পরের কোনো একটি নতুন ভিডিওতে।